প্যালেস্টাইনের গাজায় ইজরায়েলি আক্রমণের প্রতিবাদে সোমবার প্যারাডাইস চৌমুহনীতে বামপন্থী দলসমূহ প্রতিবাদ সভা করে। এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি প্যালেস্টাইন এবং ইসরায়েলের সার্বিক প্রেক্ষাপট তথা রাজনীতির কথা তার দীর্ঘ বক্তৃতায় বিশ্লেষণ করেন।
আমেরিকা ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে, টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে। নেটোভুক্ত, বিশেষ করে ইউরোপ মহাদেশে সামনের সারির যে রাষ্ট্রগুলো, তারা ইসরায়েলকে সমর্থন করছে, সাহায্য করছে, টাকা দিচ্ছে, অস্ত্র দিচ্ছে। তার অর্থটা কি? সম্মিলিতভাবে সাম্রাজ্যবাদী শক্তি, নেটোভুক্ত রাষ্ট্রগুলো মার্কিন সাম্রাজ্যবাদের এই যে চক্রান্ত, তাকে তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে মদত দিচ্ছে। একে আমরা নিন্দা করছি। সবচাইতে বিস্ময়কর ঘটনা হচ্ছে ভারত সরকারের অবস্থা।